আবেগটা আসলে বাস্তব নয়, সবসময় মনে হয় অসহ্যকর ধূসর ধোঁয়া ঢাকা কুয়াশাচ্ছন্ন একটি বেড়াজাল মাত্র, যার জীবন অলসতায় মাখা মানহীন অবস্তুর ন্যায়, কখনো আশা দেখায়, কখনো নিপতিত করে কঠিন নিরাশার গভীর অন্ধকারে। হাসতে জানে, কিন্তু কাঁদতে ভুলে গেছে দশ বছর আগে। এই দশটি বছর জীবনের মানে আজও মানহীন। তারুণ্যের ছলনায় ধোঁকা খেয়ে চক্ররেখার চরকিতে ঘুরছে। এগারোটা এগারো মিনিটের মতো একটি রাত্রি। ভালোবাসতে জেনেছে, কিন্তু নীরব বিদঘুটে অন্ধকার, যা তোমার কালো টিপের মতো স্থির, শেষ হয়ে যাবে একটু পরে অবস্তুর মতো। আবেগটা আসলেই বাস্তব নয়, বক্ররেখাহীন অবিরাম লেখার মতো অর্থহীন শব্দ, যার শুরু সোনালিতে আর শেষ মলিন প্রেমহীন নিঃসঙ্গতায়।
অনেক কিছুই লুকিয়ে রাখতে হয়, বলবো ভেবেও বলতে পারি না, কারণ আমি যে পুরুষ। পুরুষেরা এমনই হয়। ভালোবাসি না বললে যদি কেউ সুখী হয়, তবে সে ভালোবাসি বলে না। অতি কষ্টে হাসলে যদি কেউ শান্তি পায়, তবুও সে ভুলে কাঁদে না। সেজন্যই অনেকে পাষাণ বলে। ঠিক তাই, পুরুষেরা অনেক পাষাণ, আকাশের মতো পাষাণ। শত বিচ্ছেদ, শত বিরহ, হাজার কষ্ট আর অনেক দুঃখের পরেও শরৎশুভ্র মেঘের এক গাল হাসি নিয়ে বলে, এই তো বেশ আছি, অনেক বেশি ভালো আছি। এর নাম পুরুষ। তোমাদের দেখা পাহাড়ি পাথর আর না দেখা দুঃখ কষ্ট বিরহে নীরবে বহমান ঝর্ণাধারা, অতি গোপনে হৃদয়ের রক্তক্ষরণ, এটাই হলো পুরুষ মানুষ। আঘাত পেলেও যে বলে না আমি কষ্ট পেয়েছি, অনেক দুঃখের পরেও বলে আমি দুঃখী নই। অনেক কিছু লুকিয়ে রাখতে হয়, বলবো ভেবেও বলতে পারি না, কারণ আমি যে পুরুষ, তোমাদের পাষাণ পুরুষ। কিছু কিছু প্রতীক্ষা আমার জন্য কিংবা অন্য কারোর জন্য, কোনো বিশেষ কিছুর জন্য, অথবা কোনো ঘাটে খেয়া পারের জন্য।